নমস্কার বন্ধুরা, দেখুন অনেকেরই এই সমস্যা সমাধানটা কিভাবে করছি সেটা দেখুন। নতুন স্টিলের থালা কিনে নিয়ে আসার পর যে সমস্যাটা হয়, এই যে স্টিকারগুলো আপনারা তুলতে পারেন না। অনেকে চামচ দিয়ে বা চাকু দিয়ে ঘষে ঘষে তুলতে গিয়ে থালাগুলো দাগ করে ফেলেন আর সম্পূর্ণ ওঠাতেও পারেন না। জলে ভিজিয়ে রাখলেও এই আঠাগুলো ওঠে না। কিন্তু আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি দেখুন, একটা ব্লেডকে আমি নিলাম, কাগজ দিয়ে ধরলাম, দিয়ে আস্তে আস্তে স্টিকারটা এভাবে ধরতে হবে আর ঘষে ঘষে ব্লেডটা এভাবে টানতে হবে। দেখুন ওর স্টিকারটা উঠবে, স্টিকারের সঙ্গে যে আঠাটা তলায় লেগে থাকে সেটাও পরিষ্কার হয়ে উঠে যাবে একদম। দেখুন এক থালে কোনো রকমের দাগ হবে না। এইভাবেই কাজগুলো করে নেওয়া যায়। অনেকেরই এই সমস্যা হয়, তাই এইভাবে সমস্যার সমাধানগুলো করে নেবেন। দেখুন আবার আমি স্টিকারটা বসিয়ে দিলাম। এই দেখুন আঙুল দিয়ে তুলছি, দেখুন উঠছে না। জল দিয়ে ভিজিয়ে রাখলেও তলেকার আঠাটা কিন্তু উঠে না। কিন্তু আমি যে পদ্ধতিটা দেখালাম আবার আপনাদের দেখাই। এই যে দেখুন ব্লেড স্টিকারটা একটু তুলে নেওয়ার পর হাত দিয়ে টানতে হবে আর ব্লেডটাকে এভাবে চেপে চেপে টানতে হবে, একদম থালের সঙ্গে ঘষটা দিয়ে যেন টানতে হবে। তাহলে এই দেখুন আমি টেনে বেশি জোরে টানলে কী হবে, আঠাটা লেগে থেকে যাবে। এইভাবে এই সমস্ত সমাধানগুলো করে নেওয়া যায় খুব সহজেই। কাজটা একটু সাবধানে করবেন, ব্লেডটা এভাবে কাপড় দিয়ে ধরবেন, এই সমস্যার সমাধান এভাবে করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।